অ্যাডেনিয়াম ফুল সৌন্দর্যের আড়ালে লুকানো বিষ, চোখ জুড়ানো এক ফুল, নাম তার অ্যাডেনিয়াম। এ ফুলকে অনেকে বলেন ডেজার্ট রোজ। সৌন্দর্য বিমোহিত করার ক্ষমতা আছে এর, কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে এমন কিছু তথ্য যা জানলে আপনি চমকে যাবেন। অ্যাডেনিয়াম ফুল মূলত আফ্রিকার মরু অঞ্চলের গাছ। এর মোটা কাণ্ড, উজ্জ্বল পাতা আর সুন্দর ফুল দেখে সহজে মন কেড়ে নেয়। অনেকে এটিকে ঘরের সাজগোজের জন্য টবেও লাগান। তবে জানেন কি, এ গাছটি দেখতে যতটা সুন্দর ততটাই বিষাক্ত। এর রস বা ছাল শরীরে লাগলে হতে পারে চর্মরোগ, এমনকি ভুল করে খেলে হতে পারে মারাত্মক বিপদ। অ্যাডেনিয়াম গাছের রসে থাকে এক ধরনের বিষাক্ত উপাদান, যেটা আফ্রিকার আদিবাসীরা তীরের মাথায় ব্যবহার করত শিকার করবার জন্য। শিশু বা পোষা প্রাণীর নাগালের বাইরে রাখাই সবচেয়ে নিরাপদ এই গাছ। তাই যদি আপনার বাড়িতে অ্যাডেনিয়াম থাকে, তার সৌন্দর্য উপভোগ করুন, তবে নিরাপত্তা বজায় রেখে। প্রকৃতি আমাদের অনেক কিছু দেয়, সৌন্দর্য, রহস্য, তার সতর্কতা। এমন আরও দুর্লভ ও চমকপ্রদ তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।